মেয়ে ছেলে শারীরিক সম্পর্ক করা অবস্থায় একজন আরেকজনের উপর থেকে উঠতে পারে না। এক সময় তাদের অনেক রক্তক্ষরণ হয়ে তারা মৃত্যুবরণ করে। তো এই ঘটনাটা ইন্দোনেশিয়া দেশেই ঘটেছে। তো দেখুন পুরো ভিডিওটা।
Nasheed Studio presents.
মুসলিম হিসাবে আপনাদের কাছে অনুরোধ করতেছি ভাই, এই ভিডিওটি না দেখে যাবেন না, ভিডিওটি দেখেন। মুসলিম হিসাবে আপনাদের ভিডিওটি অবশ্যই দেখার প্রয়োজন। বিশেষ করে এই ভিডিওটি ভাই সবটি মানুষের জন্য প্রয়োজন আছে দেখার। তো অবশ্যই ভিডিওটি টানবেন না, কাটবেন না, পুরোটা ভিডিও দেখবেন মনোযোগ সহকারে ভাই। ভিডিওটা দেখে আমি পুরাই মানে অবাক হয়ে গেছি ভাই, এরকম ঘটনার পৃথিবীতে ঘটতে পারে এটা আমি আগে দেখি নাই কিংবা বিশ্বাসও করি নাই। তো ঘটনাটা দেখে আসলে বিশ্বাস না করে কোনো উপায় নাই। তো ঘটনাটা দেখেন কি ঘটছে। এই ঘটনাটা সম্ভাবনা করা গেছে। এই ঘটনাটা আমি যখন প্রথমে আমার চোখে পড়ে তখন আমি মানে পুরা বিস্তারিত খবর পাইলাম। এই ভিডিওটা মানে এই ঘটনাটি ঘটেছে বিশেষ করে ইন্দোনেশিয়া দেশটার ভিতরে। তো এই দেশে যে ঘটনাটা ঘটছে এটা আমি শোনার পরে মানে জিনিসটা মানে রিসার্চ করলাম। রিসার্চ করে মানে আমি গতকাল এই ঘটনাটা দেখেছি, দেখার পরে আমি রিসার্চ করলাম। রিসার্চ করার পরে আমি প্রায় রাত 11টার থেকে রাত 3:30 পর্যন্ত আমি রিসার্চ করে এটা তদন্ত করে যা বুঝলাম, মানে এর মধ্যে পুরাপুরি বিশ্বাস করতে বাধ্য হলাম যে এই ঘটনাটি আসলে মানে পৃথিবীর অন্য কোনো দেশে না, ইন্দোনেশিয়ায় দেশে এই ঘটনাটি ঘটেছে। তো বন্ধুরা, দর্শক ভাইরা, কি ঘটনাটি ঘটছে তা আপনারা দেখে বুঝতে পারছেন, অনুমান করতেছেন। তো এই ঘটনাটি হচ্ছে একটি মেয়ে একটি ছেলে শারীরিক সম্পর্ক করাকালে মানে তারা একে অপরের উপরে থেকে উঠতে পারে না, একজন আরেকজনের উপরে থেকে উঠতে পারে না। তো উঠতে পারে না বিধায় মানে দুইজনে অনেক চেষ্টা করার পরে উঠতে পারে না বিধায় তারপরে দেখা গেছে তাদের মানে দুজনের কাছ থেকেই অনেক রক্তক্ষরণ হওয়ার পরে, অনেক রক্ত মানে নষ্ট হওয়ার পরে তারা কিন্তু এক সময় দেখা গেছে মৃত্যুবরণ করেছে। কিন্তু তাদেরকে মানে তারা যখন চিল্লাপাল্লা করতেছে তখন কিন্তু তাদের আত্মীয় স্বজন মানে আশপাশের লোকজন তারা কিন্তু আসছে। কি মানে কি একটা অবস্থা দেখেন, তারা এই অবস্থা থাকাকালেই মানুষ আসছে, এই জন্যই আসছে, তারা এই চিল্লাপাল্লা দেখি শুনে তারপরেই কিন্তু আসছে। আসার পরে দেখে এই ঘটনাটা, যখন ঘটনাটা তারা তদন্ত করে মানে ঘটনাটা তারা যেন সমাধান করার জন্য অনেক চেষ্টাই করে, কিন্তু তারা কোনো সমাধান করতে পারে না। এখানে এক হুজুর দেখতেছেন আপনারা, সে হুজুর টুপি মাথার দেওয়া একজন লোক দেখতেছেন, সে কিন্তু অনেকবারই চেষ্টা করতেছে তাদেরকে ঝাড়ফুঁক দেওয়ার চেষ্টা করতেছে, তারা ঝাড়ফুঁক দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু এক সময় দেখা গেছে সেই অসুস্থ হয়ে পড়ে, তার মুখ দিয়ে অনেক রক্ত মানে নষ্ট হয়ে সেও কিন্তু একজনের মানে মৃত্যুর কুলে ঢলে পড়া অবস্থা হয়ে গেছে গা। সুতরাং এই ঘটনাটি পুরোটাই আল্লাহর নেলা খেলা, এটার উপরে কারো হাত নাই এটা সমাধান করার জন্য। এমনকি এখানে শুধু এইটুকুই আমরা করতে পারি, আমরা এইসব কাজ থেকে সবাই নিজেকে দূরে রাখবো, যেন এইসব কাজে আমাদেরকে না নিয়ে যা শয়তানে, আল্লাহ যেন আমাদেরকে এইসব কাজ থেকে হেফাজত করে, আমরা যেন এরকম কোনো ঘটনার সম্মুখীন না হই, এরকম কোনো ঘটনার সাথে জড়িত যেন না হই, যেন এরকম কোনো শাস্তি আল্লাহ আমাদেরকে না দেয়, সেই দিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। এই ঘটনাটি ইন্দোনেশিয়ায় ঘটেছে। ঘটার পর আমি যখন মানে ঘটনাটি অনেক বছর অনেক দিন আগেরই হতে পারে, কিন্তু এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে খুব শীঘ্রই নগদে আর কি। তো এখানে ইন্দোনেশিয়ার কিছু নিয়মকানুন আছে। আমি যখন গতকাল মানে রিসার্চ করলাম, রিসার্চ করার পরে যখন কিছু আমি বুঝলাম, ইন্দোনেশিয়ায় একটি নিয়ম হলো, সেখানে সে দেশের সরকার একটি নিয়ম করেছে, সেখানে কোনো মেয়ে ছেলে যদি কেউ বিবাহ করার আগে শারীরিক সম্পর্ক করে, এটা আসলে বন্ধুরা বলার প্রয়োজন নাই, কিন্তু তবুও বলছি যতটুকু আমি জেনেছি আপনাদেরকে জানানোর জন্য। সেখানে যদি কোনো মেয়ে ছেলে বিবাহ করার আগে তারা শারীরিক সম্পর্কে মানে জড়িত হয়, তাহলে সেখানে সরকার মোতাবেক সেখানের আইন অনুযায়ী তাদেরকে 1 বছর কারাদণ্ড, তারপরে 100 চাবুকের বাড়ি জানি দেওয়া হয়। এইসব বিষয়ে আমি আর এত রিসার্চ করে মানে খবর পাইলাম। তো মানে অনেক শাস্তি তাদের জন্য রয়েছে যদি কেউ বিবাহ করার আগে শারীরিক সম্পর্ক করে। এটা হচ্ছে সেখানে সরকারের আইন। সেখানে সরকার আরেকটি আইন করেছিল, সেটি হচ্ছে মানে সেই দেশটা হচ্ছে মানে একটি ছোট দেশই বলা চলে, আর সেই দেশে খ্রিস্টান, মুসলিম, হিন্দু এই তিন জাতির মানুষ বেশিরভাগ বসবাস করে। সেখানে কিন্তু আমাদের বাংলাদেশি অনেক লোক আছে সেখানে বসবাস করে, এমনকি সেখানে খ্রিস্টান রয়েছে 30% মতো, তারপরে সেখানে হিন্দু রয়েছে 40 থেকে 50%-এর মতো, আর তারপরে বাকি মানে মুসলিম রয়েছে 20 থেকে 30%-এর মতো, আর বাকি যে জনসংখ্যাগুলো আছে সেগুলা বিভিন্ন দেশের সেখানে সেই দেশে রয়েছে। কিন্তু সেই দেশের আরেকটি নিয়ম রয়েছে, সেই দেশে বেশিরভাগ আয় করার উৎস হচ্ছে মানে বিভিন্ন দেশের যে লোকজন সেই দেশে বেড়াইতে যা, ভ্রমণ করতে যা, তাদের উপর ভিত্তি করে সেই দেশের ইনকামটা বেশিরভাগ করা হয়। কারণ সেই দেশে মানে সমুদ্র সৈকত রয়েছে, দেখার জন্য ঘোরার জন্য অনেক জায়গায় রয়েছে যেগুলা দেখার জন্য বিভিন্ন দেশ থেকে সেই দেশে যাওয়া হয়। আর সেই টাকা দিয়ে কিন্তু সেই দেশে মানে ইন্দোনেশিয়া দেশটিতে অনেকটাই উপকৃত হয় সেই দেশের নাগরিক এমনকি সরকারেরা। তো এই জন্যই সেই দেশের সরকার আরেকটি নিয়ম করেছিল, যে নিয়মটা হচ্ছে বাইরের থেকে যদি কোনো লোকজন বেড়াইতে যায়, মানে স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা, তারা যদি যায় সেই দেশে শারীরিক কোনো সম্পর্ক করে, তাদের জন্য ছাড় দিয়েছে। কারণ তাদের জন্য যদি শাস্তি দেওয়া হয় তাহলে সেই দেশের লোকজনেরা যাওয়া ভ্রমণ কোটা কমাই দিবে, আর সেই দেশের অনেকটাই ক্ষতি সংখ্যাটা দাঁড়াবে। কারণ যেহেতু বাইরের অন্য অন্য দেশের টাকা দিয়েই সে দেশটা অনেকটাই চলে, তাহলে এই দেশগুলা যদি দেশের লোকজন সেই দেশে যদি ভ্রমণ করতে না যায় তাহলে সে দেশের আয় কমবে। এই দিকে বিবেচনা করে সে দেশের সরকার এই নিয়ম করেছে, যদি কেউ অন্য কোনো দেশ থেকে মেয়ে ছেলে অথবা প্রেমিক প্রেমিকা স্ত্রী স্বামী যদি কেউ যা, যাওয়ার পরে যদি কোনো শারীরিক সম্পর্কে লিপ্ত হয় তাহলে সে দেশ থেকে কোনো বিচার নেওয়া হবে না। যদি কেউ সেই মেয়ে অথবা সেই ছেলে কোনো অভিযোগ সেই দেশের কর্তৃপক্ষের কাছে না জানায় তাহলে তাদের কোনো শাস্তি দেওয়া হবে না। সুতরাং অন্য দেশের লোকজনেরা ইন্দোনেশিয়ায় দেশটির ভিতরে মানে কোনো নিশ্চিন্তভাবে যা ভ্রমণ করতে পারে, তারা বেড়ায় আসতে পারে, তাদের জন্য কোনো সমস্যা হবে না। এটা গেল এক।
আর এখানে ওই দেশে আরেকটি নিয়ম রয়েছে, সেখানে দেশে যদি কোনো বিবাহ দেওয়া হয়, সে দেশের কোনো নাগরিক যদি গেল হজ না করে তাদেরকে কোনো বিবাহ দেওয়া হয় না। তো বিবাহ করার আগে তাদেরকে অবশ্যই হজ করতে হবে, এটা হচ্ছে সেই দেশের সরকারের আইন। এইটা গেল। সেই দেশের আরেকটি নিয়ম আছে, সেই নিয়মটি আমি শুনলাম মানে গতকাল রাতেই। সে দেশের কোনো মেয়ে যদি গেল সাবালক হয়, বিয়ের উপযুক্ত হয়, তাকে বিবাহ দেওয়ার আগে তাকে আলাদাভাবে তার বাপে একটি ঘর উঠাই দেওয়া হয়। সেই ঘরে সে যতদিন ইচ্ছা থাকবে, তবে ততদিনই থাকতে পারবে। সেই ঘরে থাকাকালে সে তার জীবন সঙ্গিনী সে বাছাই করে নিবে। বাছাই করে নেওয়ার পরে সে যদি বলে যে না, এই জীবন সঙ্গী আমার জন্য বেটার, তাহলে তাকে তার সাথে তাকে বিবাহ দেওয়া হবে। আর তারপর আরেকটি ঘর তুলে দেওয়া হবে, সেই ঘরে মানে সেই ছেলে আর মেয়ে বসবাস করবে। এমনকি সেই ছেলে মেয়েটিকে তার বাড়িতে নিয়ে যায় মানে সংসার করতে পারে। আর যদি গেল কোনো ছেলেকে পছন্দ না হয়, সেই ঘরেই থাকবে সেই মেয়েটি যে পর্যন্ত বিয়ে না হচ্ছে, বিয়ে না হয়েছে। আর এই পর্যন্ত কোনো ছেলের সাথে ছেলে যাইবে, ওই মেয়ে সেই ছেলের সাথে রাত কাটাবে, সেদিকে মানে ওই দেশের সরকার বলেন, মানে মেয়ের মা বাবা বলেন, সেটা অনুমতি রয়েছে। মানে মেয়ে অন্য ছেলের সাথে শারীরিক সম্পর্ক ততবারই করতে পারবে যতবার সে কোনো ছেলেকে বিয়ে না করছে। তো এটা হচ্ছে বিয়ে করার আগ পর্যন্ত এই মেয়ের একটি মানে এইসব হচ্ছে সেই দেশের নিয়ম। তো এই দেশের নিয়ম থাকাকালে মানে এই নিয়মগুলা আসলে নিয়মগুলা যে দেশের যে ভাও, ওই কেউ দাড়ি রাখা মুসকাইটা দাড়ি রাখে, আবার কেউ মুসকাইটা মানে দাড়ি কাইটা মুসরা। এটা হচ্ছে আমাদের মানুষের যেরকম একটা ভাও, এরকম অনেক মানে অন্যান্য দেশের অন্যান্য নিয়ম রয়েছে। সেগুলা যে দেশে যে নিয়ম সেই দেশের জন্য সেই নাগরিকের জন্য এই নিয়মটা কঠিন কিছু না। তো আমাদের কাছে যা কিছু মনে হোক না কেন সেটা বড় কিছু না। এটা হচ্ছে যেমন আমাদের বাংলাদেশের যে নিয়মগুলো রয়েছে সেগুলো আমরা মেনে নিয়ে চলতেছি, কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। এখন দেখছেন আপনারা যে মেয়ে আর যে ছেলেটা এই শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে, তারা বিবাহিত নাকি, তারা মানে কই থেকে কি করছে, মানে কোথায় থাকে, কি করে, মেয়েকে ছেলেকে, আমরা কিন্তু এই বিষয়ে কিছু জানি না, এটা এখন পর্যন্ত জানা হয় নাই। আসলে যেহেতু ভিডিওটা খুব প্রকাশ হয়েছে খুব মানে বর্তমানে, আসলে এই ঘটনাটি অবশ্যই তুলে ধরা হবে, ঘটনাটি অবশ্যই জানা যাবে, আর জানার পরে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। আপনারা অবশ্যই আমাদের আইডিটি ফলো করে রাখবেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করার কারণ হচ্ছে এটাই, কারণ এই শারীরিক সম্পর্কটা যে আপনারা দেখেছেন এটা কিন্তু খুব সাধারণভাবে এই ঘটনাটি ঘটে নাই। এটা তাদের প্রতি মানে তাদের দুইজনের উপরেই আল্লাহ অনেকটাই অসন্তুষ্ট হয়েই কিন্তু এই শাস্তিটা তাদেরকে দিয়েছে। তো এই শাস্তিটা তাদের যে দিল, আল্লাহ যে দিল, তারা কিন্তু অনেকটাই আল্লাহকে মানে মানে কষ্ট দিয়েছে, তারা অনেক পাপ করেছে আর কি। সেই জন্য আল্লাহ কিন্তু মানে সহ্য করতে না পারে তাদেরকে এই শাস্তিটা দিয়েছে। কারণ আল্লাহ এই শাস্তিটা দিয়েছে এই জন্যই, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আর তাদের পাপের সাজা। লোভে পাপ, পাপে মৃত্যু, এই কথাটা আমরা সবাই জানি। তারা এমন লোভ করেছিল, এমন পাপই করেছে, যার কারণে তাদেরকে এই শাস্তি দিয়ে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করা লাগছে।
তো আমরা এইসব কাজ থেকে মানে বিরত থাকবো। আর আপনাদের সবার কাছে আমার অনুরোধ, মুসলিম ভাই হিসাবে আমার কথাটি অবশ্যই মাথায় রাখবেন, আপনারা কালিমা বলা ছাড়া, বিবাহ করা ছাড়া অন্য কোনো মেয়ের দিকে মানে তাকাবেন না, এটা আমি অনুরোধ করতেছি, এটা আপনাদের ইচ্ছা, তবে আমি যতটুকু বুঝি আর কি। আর কোনো মেয়ের সাথে শারীরিক সম্পর্কে আপনারা জড়াবেন না যদি বিবাহ করা ছাড়া হয়। আর বিবাহ করলে সেটা আল্লাহর দান, সেটা আল্লাহর নির্দেশ অনুযায়ী, সেটা সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনারা মানে বাইরের কোনো নারী অথবা বাইরের যে বোনেদেরও বলছি যে বোন, আপনারা বাইরের কোনো ছেলের সাথে বিবাহ করা ছাড়া এইসব শারীরিক সম্পর্কে জড়ায়েন না, কারণ বলা যায় না আপনার উপর আল্লাহ এই মানে মানে এই দৃশ্যটা যদি আপনাদের উপর প্রয়োগ করে সেটি কিন্তু কিছুই করার নাই। আর তখন কি অবস্থা হবে বলে একবার ভেবে দেখেন। আসলে আমরা দেখা গেছে আমরা কত পাপ, কে কত পাপ করেছি সেটা কিন্তু আমরা নিজেরাই জানি, অন্য কেউ কিন্তু জানে না, আর উপর আল্লাহ জানে, তাই না? তো তাহলে ধরেন আপনাদের কারো ক্ষেত্রে অথবা আমার কোনো ক্ষেত্রে যদি গেলে আমি বাইরে বিবাহ করা ছাড়া, ঘরের ওয়াইফ ছাড়া বাইরে কোনো মেয়ের সাথে অথবা কোনো ছেলে অথবা কোনো মেয়ে যদি শারীরিক সম্পর্কই মানে নিত্য হয়, তখন যদি এরকম একটা দৃশ্য হয় তখন কি অবস্থা হবে একবার চিন্তা করে দেখেছেন? একদিকে মান সম্মান, আরেকদিকে মানে এই কষ্ট শাস্তি পাওয়া অবস্থায় দুনিয়ার বুক থেকে মৃত্যুবরণ করে মারা যেতে হবে। তারপরে পুরাটা পৃথিবী এই নামটা সরে যাবে, তারপরে মানুষ বলবে যে না জানি তারা কত গুনাহ করেছে, কত পাপ করেছে। এইটা কিন্তু একটা বাস্তব কথা, কারণ তাদেরকে দেখে কিন্তু আমরা এরকমটাই অনুমান করতেছি। আল্লাহ কিন্তু অত সহজেই মানুষকে শাস্তি দেয় না, আল্লাহ ছাড় দেয় মাগার ছাইরা দেয় না। পাপ করতে করতে একসময় যখন পাপের পাল্লাটা বোঝাটা ভারী হয়ে যায় তখন কিন্তু তার শাস্তিটা দুনিয়াতে আল্লাহ দেওয়া শুরু করে। তারপর উপরিত্ব আছে, সেটা বোনাস, সেটার কোনো হিসাব নাই, সেটা একবার যুগ যুগ শাস্তি পাওয়া লাগবে। তো সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে শুধু এইটাই, আপনাদের কাছে অনুরোধ, আপনারা কালিমা পড়া ছাড়া, বিবাহ করা ছাড়া কোনো মেয়ের দিকে কোনো মেয়ে ছেলে শারীরিক সম্পর্ক জড়াবেন না। যদি কেল আপনাদের উপর এই ঘটনাটা ঘটে তখন দেখেন কি অবস্থা হবে, কি উপায়, কি হচ্ছে। দেখেন তারা কত কষ্ট করতেছে, কিন্তু তাদের মানে কষ্ট করতেছে, করলে কি হবে? আল্লাহর শাস্তি কি দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা আছে? দেখেন না সেই কাকাটা কত চেষ্টা করতেছে, ঝাড়ফুঁক দিয়ে কাকাই অসুস্থ, কারণ আল্লাহর উপরে হাত ঘুরানির মতো কোনো ক্ষমতা পৃথিবীতে কারো নাই। আল্লাহ তাদেরকে শাস্তি দিয়েছে, সুতরাং এই শাস্তি তাদেরকে পাইতে বাধ্য। আর তারা শাস্তি পাইতে পারে, দেখতেছেন কত রক্তক্ষরণ হওয়ার পরে তারা একসময় মৃত্যুবরণ করেছে, এটাই মানে জানা গেছে পরে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আমরা আমাদের মতো ভাই ও বোনেরা তারা যেন এইসব কাজ থেকে বিরত থাকে, আর যেন এইগুলো ঘটনা আমাদের বাংলাদেশে অথবা অন্য কোনো দেশে যাতে কারো সাথে না ঘটে, এটাই আপনাদের কাছে অনুরোধ। ঘটনাটা দেখে আমার অনেকটাই মানে দুঃখ লেগেছে। তো দুঃখটা লাগার কারণেই কিন্তু অনেকটাই মানে কষ্ট পাইছি যে এই ঘটনাটা যে কি জন্য ঘটছে, কারণ আল্লাহ তাদের উপরে অসন্তুষ্ট হয়েই কিন্তু ওই শাস্তিটা তাদেরকে দিয়েছে। আল্লাহ যেন আর কারোর প্রতি অসন্তুষ্ট না হয়, আর যেন এরকম ঘটনা না ঘটে, আর যেন কোনো ভাই বোন এরকম মানে কাজে না যায়, আর যেন এরকম শাস্তি না পায়। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন সবাই দেখতে পায়, যেন সবাই এই কাজ থেকে সতর্ক হয়। ভাই, আমি বাবু, আপনারা জানেন আমার নাম বাবু, আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি ইউটিউবে, ফেসবুকে। তো আমার আজকের এই ভিডিওটা আপলোড করার উদ্দেশ্য হচ্ছে এইটাই, ভাই ও বোনেরা আপনারা সতর্ক থাকেন এই কাজটার থেকে, যেন আপনাদের ক্ষেত্রে আল্লাহ অসন্তুষ্ট না হয়, এই শাস্তিটা না দেয়। আপনাদের কাছে অনুরোধ আবারও করছি, ভিডিওটা যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন যেন সবাই দেখতে পায়। পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য এই ভিডিওটা প্রয়োজন আছে। এখান থেকে একটা শিক্ষা অর্জন করার একটা সুযোগ। আমরা কত পাপ করি আমাদের জানা মানে অজান্তে অথবা জেনে শুনে। কারণ আমাদের ক্ষেত্রে দেখেন, এই ঘটনাটা দেখার পরে মানে ঘরের ওয়াইফের সাথে শারীরিক সম্পর্ক করতে গিয়েও কিন্তু আমার ভয় লাগে, কারণ না জানি কত পাপ করেছি। যদি কাল আল্লাহ এই শাস্তিটা আমার উপরে প্রয়োগ করে তাহলে কি অবস্থা হবে একবার চিন্তা করছেন? তো এই জন্য তারপরও আল্লাহর কাছে বলছি যে আল্লাহ, এই তো আমার কোনো পাপ করছি না, এটা আমার বিবাহ করা, আপনার কালিমা বইলা আমি তাকে বিবাহ করেছি, আমার ক্ষেত্রে যেন এরকম শাস্তি আল্লাহ না হয়। কারণ শাস্তিটা আমার কাছে খুবই মানে ভয় মানে কষ্টজনক আর কি, এরকম শাস্তি যেন আল্লাহ আর কারো না দেয়। আল্লাহ, আমি আপনাদের কাছে আবার অনুরোধ করছি, ভিডিওটা শেয়ার করেন, আল্লাহ যেন এই শাস্তিটা আর কারো না যায়, কেউ যেন এরকম পাপ না করে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা দেখানোর উদ্দেশ্য এইটাই, আপনারা সতর্ক থাকেন, ভালো থাকেন, আল্লাহর কথা শুনেন। আল্লাহর আদেশগুলা যখন আমরা না মানি, আল্লাহর যেগুলা না করছে, যেগুলা আল্লাহ মানে আমাদের দায়িত্ব দিছে সেগুলা না করে, আর যেগুলা না করছে সেগুলাই যখন করি, তখনই কিন্তু আল্লাহ অসন্তুষ্ট হয়, হয়েই কিন্তু আমাদেরকে শাস্তি দিতে বাধ্য হয়। সুতরাং আল্লাহ যেন আমাদেরকে অনেক আদর করে বানাইছে, আল্লাহ যেন আমাদেরকে অনেক আদর করে দুনিয়ার থেকে নিয়ে আমাদেরকে পরকালে ভালোভাবে রাখে। তো আমরা অবশ্যই এইসব কাজ থেকে বিরত থাকবো, আল্লাহকে মানে অসন্তুষ্ট করবো না, আল্লাহকে খুশি রেখে দুনিয়াতে ভালোভাবে বাইসে থাকবো। তো আমাদের যদি শারীরিক সম্পর্ক করার ইচ্ছাই হয়, আমরা যত দ্রুত পারি বিবাহ করব, বিবাহ করার পর আমরা করব, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আল্লাহ আপনাদেরকে কোনো শাস্তি দিবে না। তো সবাই ভালো থাকবেন। আমি বাবু এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, ভালো থাকবেন।